সূরাতুল ফাতিহা এমন একটি ফজিলতপূর্ণ সূরা। এই সূরা ফাতিহার এত ফজিলত, এত ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে জানা দেন, ও নবী, কোরআনের মধ্যে যত সূরা রয়েছে সব সূরার থেকে ভালো সূরা হলো সূরায়ে ফাতিহা। সব থেকে ভালো সূরা হলো সূরায়ে ফাতিহা। এই সূরা ফাতিহা যদি বান্দা তুমি পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঘরের মধ্যে, সংসারের মধ্যে বরকত আল্লাহ তাআলা দান করবেন। একজন সাহাবী নামাজ আদায় করতেছেন, নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ হওয়ার পরে ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি যে সূরা ফাতিহা পড়েছ, এই সূরা ফাতিহার কতটা ফজিলত, কতটা ফজিলত তুমি কি জানো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ সম্পর্কে তো আমার কোনো জ্ঞান নাই, যা জ্ঞান রয়েছে আল্লাহ এবং আপনার রয়েছে। ওগো নবীজি, আমার তো কোনো এ সম্পর্কে জ্ঞান নাই। আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, যত কিতাব রয়েছে আল্লাহ তাআলা যত কিতাব এই জমিনের মধ্যে পাঠায় দিয়েছেন, তাওরাত, জাবুল, ইনজিল, আরো যত কিতাব রয়েছে, এই কিতাবগুলিকে যদি এক পালাই দেওয়া হয়, সূরা ফাতিহাকে যদি এক পালাই দেওয়া হয়, সূরা ফাতিহার ওজন হবে সবথেকে বেশি। এতটাই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি সূরা। এ মুমিন, কোন ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে যায়, এই সূরা ফাতিহা যদি তুমি এগারো বার পাঠ করিয়া পানিতে দম করার পরে ওই পানিটা যদি কোনো অসুস্থ ব্যক্তিকে যদি তুমি পান করাও, আল্লাহর উপর যদি তোমার বিশ্বাস থাকে, কোরআনের উপর যদি তোমার বিশ্বাস থাকে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি যতই অসুস্থ হয়ে পড়ুক না কেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে সুস্থতার নিয়ামত দান করবেন। সূরা ফাতিহার অনেক পাওয়ার রয়েছে, অনেক ফজিলত রয়েছে।
কোরআনের সবথেকে প্রথম সূরা, এই সূরাটাই হলো কোরআনের সর্বপ্রথম সূরা। এই সূরা যে যত বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে। জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন যেই ব্যক্তি এই সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করবে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার গুরুত্ব অনেক বেশি, কারণ কোরআনের প্রথম সূরা। আবার এই সূরাটা কোরআনের মধ্যে সবথেকে যে ভালো সূরা, সবথেকে যে শ্রেষ্ঠ সূরা। এজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের এই সূরাটা মুখস্থ করার মতো তৌফিক দান করেছেন, যেন বান্দারা এই সূরাটা মুখস্থ করতে পারে। অনেক সহজ করেছেন, শুধুমাত্র আমাদের জন্য আল্লাহ তাআলা এই সূরা ফাতিহাটা সহজ করে দিলেন, যেন সাধারণ মানুষেরাও এই সূরা ফাতিহা যেন পড়তে পারে। আবার এই সূরার কত ফজিলত দেখেন। এই সূরা ছাড়া যদি কোনো বান্দা নামাজ পড়ে, ওই বান্দার নামাজ কখনো হবে না। এই সূরা না পড়ে কেউ যদি নামাজ পড়ে তার নামাজ কখনো হবে না। এই সূরা পড়িয়া তারপরে অন্য সূরা পড়তে হবে। ওরে নবীর উম্মতের দল, এই সূরাটা কত দামি একটি সূরা, সূরাতুল ফাতিহা। কত সুন্দর একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দেখেন কতটা সুন্দর সূরা। এরে আল্লাহর বান্দা, কোন বান্দা যদি এই সূরাটা প্রত্যেকটা দিন যদি কোনো বান্দা এই সূরাটার আমল করে, অর্থাৎ বেশি বেশি এই সূরাটা পড়ে যদি বেশি বেশি, ওই বান্দার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে, ওই বান্দার জন্য জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। ওই বান্দাকে আমার আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের মেহমান বানায় দিবে। এই সূরাটা যদি প্রত্যেকটা দিন আমল করা হয়, অর্থাৎ অন্ততপক্ষে প্রত্যেকটা দিন আপনি যদি বিশ বার তিরিশ বার করে যদি সূরা ফাতিহা যদি আপনি পাঠ করেন, আমল করেন, ইনশাআল্লাহ আমল করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের দরওয়াজা আপনার জন্য বন্ধ করে দিবে এবং জান্নাতের দরওয়াজা খুলে দিবে, জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আসেন আমরা এই সূরা ফাতিহাটা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। এতটা পাওয়ারফুল সূরা, এতটা পাওয়ারফুল সূরা, যার কারণে কোনো বান্দা যদি নামাজের মধ্যে সূরা ফাতিহা যদি পাঠ না করে তাহলে ওই বান্দার নামাজই হবে না। কতটা গুরুত্বপূর্ণ একটি সূরা। এজন্য আসেন এই সূরাটা আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ফাতিহার আমল বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।